আবারও সুমন চালিয়েছেন, বল করে ফিল্ডিং করলেন, একটি রান। জয় বেশি দূরে নেই। 100 রানের টার্গেটে বন্ধু মহল ব্যাট করতেছেন। বন্ধু মহলের দুই কাপ্তান যারা বরিশালে যে দেখিয়ে দিয়েছে তারা কি ধরনের প্লেয়ার। আবারও চালিয়েছেন বল, সোহান ফিল্ডিং করলেন, একটি রান।
সোহান।
যারা যারা বন্ধু মহলের পেজটিতে লাইভে আছেন তাদেরকে আমি আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার চাই, আমাদের যেন শেয়ার আজকে 100+ থাকে। দলের চেয়ারম্যান ইব্রাহিম বস, তিনি লাইভে, তাকে আমি আসার জন্য অনুরোধ করতেছি। আবারও সজল, একটা চমৎকার বল, ব্যাটে বলে করতে পারল না, ব্যাটসম্যান চোখ বুজে বলটি ছেড়ে দিলেন।
সোহান ভাই, আপনি এই সাইডে একটু দাঁড়ান, তাহলে বোলিংটা দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, thank you.
ঠিক আছে ভাই,
বল করছেন তারেক ভাই, চমৎকার বল,
ও মারাত্মক বল, চমৎকার লাইন, চমৎকার লেন্থ, ব্যাটসম্যান বুঝে শুনে শট খেলছেন। এই ধরনের বল শট খেলালে ডেঞ্জারাস ঘটনা ঘটতে পারে, তাই দেখে শুনে ব্যাটসম্যান ব্যাট করে যাচ্ছেন। সুন্দর বলকে সুন্দর বলতেই হবে। ওকে শট, কি বিপদ হতে পারতো, কিন্তু এই মুহূর্তে বন্ধু মহলের দলের সেনাপতি সজল আহমেদ চৌধুরী তিনি আউট হয়ে আস্তে আস্তে পেভিলিয়নের পথ ধরলেন। নেক্সট ব্যাটসম্যান মনে হয় হোসাইন ভাই, উনিও বন্ধু মহলের আর একজন দক্ষ ক্রিকেটার, যার নামের পাশে অজস্র সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি, এবং সে ম্যাচগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে কম বলে, অর্থাৎ 18 বলে 50, 17 বলে 50, 12 বলে 50 তার নামের পাশে আছে, এবং আমরা অনেক ম্যাচে তার ব্যাট থেকে পাওয়ার শট দেখেছি এবং আরও দেখবো, এটা আমরা আশা করি, প্রত্যাশা করি। বন্ধু মহলের একজন ভদ্র প্লেয়ার, দক্ষিণবঙ্গের ক্রিকেটার, উজ্জ্বল নক্ষত্র।
বল করছে তারেক, ব্যাটিংয়ে নামছে হুসাইন, বন্ধু মহলের সেরা ব্যাটসম্যান।
বন্ধু মহলের হার্ড হিটার ব্যাটসম্যান। একজনকে বলা হয় হিটার, একজনকে বলা হয় হার্ড হিটার। দুজন যখন মাঠে থাকে তখন বোলিংদেরকে কিছুটা বেগ পেতে হয়। বল করলেন লেগ স্টাম্পের বাইরে, হোয়াইট বল। আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি হোয়াইট। আজকে আম্পায়ারের দায়িত্ব পালন করতেছেন বন্ধু মহলের।